নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে একটা জাতকের হাত নিয়ে এসেছি। জাতক পেমেন্ট করেছেন, উনি ওনার অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে জানতে চেয়েছেন। কোনো কিছু প্রশ্ন করেননি, বলেছে আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ নিয়ে আপনি বলবেন, এটাই আমার প্রশ্ন। যাই হোক, ওনার বয়স প্রায় আনুমানিক 65 বছর। ওনার বাকি জীবনটা কেমন বা অতীত বর্তমান জানতে চেয়েছেন। দেখুন, প্রথম কথা হচ্ছে হাত বিচার করার সময় আমি সর্বদা যেটা বিচার করে থাকি, হাতের গঠন, ধরন, প্রকৃতি। হাতের দেখতে পাচ্ছি এই দিক থেকে রেশিও, এই দিক থেকে রেশিও, এবং হাতের যদি গঠন দেখি তাহলে এটা চৌকো হাত, মানে এই জাতক কিন্তু অত্যন্ত পরিশ্রমী এবং এরা জেদি প্রকৃতির মানুষ। আজকে ওনার 65 বছর বয়স, উনি আমাকে প্রশ্ন করেছেন আপনি কেমন জ্যোতিষ জানেন, আপনি আমার হাত দেখে এগুলো বলুন। দেখুন, আপনার সংসার জীবন কেমন ছিল বা কেমন। দেখুন, সংসার জীবনে কোনো খারাপ চিহ্ন দেখতে পাচ্ছি না, কারণ সংসার রেখার ওপরে মানে আয়ু রেখার ওপরে যদি এরকম কাটা চিহ্ন পেতাম তাহলে অবশ্যই বলে দিতাম যে আপনার সংসার জীবন প্রচণ্ড অশান্তির এবং সংসার জীবনে কোনো সুখ শান্তি ছিল না এবং সংসার জীবনে আপনি কোনো সুখী হতে পারতেন না বা পারবেন না। এবং বিয়ের রেখা যদি এখানে এক্সট্রা রেখা দেখতে পেতাম বা এরকমভাবে রেখা নেমে যেত তাহলে অবশ্যই বলে দিতাম যে আপনার জীবনে দাম্পত্য জীবনে অন্য নারী আসবে বা এসেছিল বা আপনার জীবনে প্রচুর প্রচুর প্রবলেম হয়েছে। কিন্তু একটাই বিবাহ রেখা, এটা অত্যন্ত শুভ, মানে আপনি একটা সুখী সংসার করেছেন। আপনার জীবনে কোনো মেয়ে বহির্ভূত বা বিয়ে বহির্ভূত কোনো সম্পর্কের মধ্যে কোনোদিনই জড়াতে হয়নি, তাই এটা অত্যন্ত শুভ চিহ্ন। হাতে দেখতে পাচ্ছি এখান থেকে একটা রেখা, একদম এখান থেকে রেখা এরকমভাবে এসেছে, তাই আপনার দুটো রেখা আছে, মানে আপনার দুটো সন্তান যোগ। প্রথম সন্তান কন্যা, তারপরে আরেকটা সন্তান যোগ দেখতে পাচ্ছি, সেটা যেহেতু দেখতে পাচ্ছি সেটাও কিন্তু ভালো যোগ, মানে দুটো সন্তান যোগ, পুত্র কন্যা সন্তানের যোগ আপনার হাতে দেখতে পাচ্ছি। তাই আপনার হাতে এই যে সন্তান যোগ, এটাও কিন্তু বেশ সুন্দর, সন্তানরাও কিন্তু খুব ভালো মুখ উজ্জ্বল করবে, সেই চিহ্নও কিন্তু হাতে দেখতে পাচ্ছি। হ্যাঁ, জীবনে কিছু আবেগ গেছে আপনার ছোটোবেলায়, সেটা প্রত্যেকটা মানুষের জীবনে যায়। ফ্যামিলি থেকে আপনি প্রচুর শোষিত হয়েছেন, ফ্যামিলি দ্বারা শোষিত হয়েছেন, এই যে নিচের দিকে রেখাগুলো, এটাও কিন্তু দেখাচ্ছে। তবে আপনি প্রয়োজনের বাইরে অতিরিক্ত ভালো মানুষ, এই যে হার্ট লাইন দেখতে পাচ্ছেন বৃহস্পতিতে পৌঁছে গেছে, প্রয়োজনের অতিরিক্ত ভালো হওয়ার কারণে আপনার জীবনে কিন্তু সবাই কিন্তু সরলতার সুযোগ নেবে। হ্যাঁ, জীবনে অপচয় কিছু করেছেন, এই যে রম্বস সাইন করছে, কিছু লোন দেনা, আর্থিক সমস্যা থাকবে। আপনার জীবনে সরকারি চাকরি করতে হবে আপনাকে, কারণ আপনার হাত দেখতে পাচ্ছেন হার্ট লাইন থেকে কোনো রেখা যখন রবি রেখা টাচ করে ওপর দিকে থাকে, এটা অবশ্যই সরকারি চাকরিজীবীর লক্ষণ, মানে এরা সরকারি চাকরির কাজ করে থাকেন, অথবা রবি রেখা যদি পার্মানেন্টলি অনেকটা বড় থাকে সেটাও কিন্তু দেখা যায়। এই জাতকে যেমন সরকারি চাকরি করার সাথে সাথে কোনো কন্ট্রাক্টারি বা কোনো একটা কাজ তার আশেপাশে থাকবে, তাই দুটো কর্মযোগ কিন্তু দেখতে পাচ্ছি। তাই এটা একটা ভালো ফাইন্যান্সিয়াল ভালো জায়গা অবশ্যই।
হাতে জিনিয়াস লাইন আছে, মানে আপনি জুতো সেলাই থেকে চণ্ডী পাঠ সবই কিন্তু করতে পারবেন। টেবিলের তলা থেকে ইনকাম বা এক্সট্রা রোজগার করা, সোশ্যাল মিডিয়া থেকে ইনকাম করা, সেই যোগটাও দেখতে পাচ্ছি। তাই হাতটা যে খারাপ এ কথা বললে ভুল বলা হবে। হাতে শনি রেখা দেখতে পাচ্ছি, এখান থেকে রেখা উঠেছে। আপনারা বুঝবেন ভাগ্য রেখা কী করে দেখতে হয়। জীবনে নিজের ক্ষমতায় ভাগ্য গড়েছেন, ঠিক আছে, ভালো কথা। তারপরে জীবনে একটা 35 থেকে 45 বছর জীবনে বেশ স্ট্রাগল গেছে। 45-এর পর থেকে আপনার ভাগ্য কিন্তু আপনার সাথ দিয়েছে। এখন কিন্তু খুব ভালো জীবন কাটছে, সন্তানদের ভালো রোজগার আসছে এবং আপনিও কিন্তু ফাইন্যান্সিয়ালি ভালো আছেন। তাই এটাও কিন্তু আপনাকে ভালো নির্দেশ করে। তাই হাতের যে দেখতে পাচ্ছি, তবে হাতটা রুক্ষ হয়েছে, শুষ্ক হাত, মানে এটা বোঝা যায় যে সূক্ষ্ম রুক্ষ মানুষের হাত কিন্তু সুগার বা ডায়াবেটিসের মেডিসিন খাওয়ার পর লক্ষ্য করা যায়। কারণ 60 বছর বা 65 বছর বয়সে শরীর কিন্তু এতটা কুচকে যায় না। আপনার যেহেতু কুচকে গেছে, এটা কিন্তু ডায়াবেটিস বা সুগার হলে বা এরকম মানুষের এরকম চিহ্ন দেখা যায়। মানে শরীর মানে ওষুধ খেলে তো শরীরের, বুঝতে পারছেন, যেহেতু ডায়াবেটিসের মেডিসিন খেতে হয় আপনাকে বলেই মনে হচ্ছে। দেখতে পাচ্ছি মস্তিষ্ক রেখা এইখান থেকে দেখুন হালকা ঢেউ খেলানো, মানে আপনার জীবনে 35 থেকে 45 জীবন এই সময়টা কিন্তু মানসিকভাবে ডিপ্রেশন গেছে, ফাইন্যান্সিয়াল কারণে, হয়তো বাড়ি থেকে পৃথক হওয়ার কারণে, কারণ আপনার জেদ সেন্টিমেন্ট, কারণ এখানটা দেখতে পাচ্ছি আপনার কিন্তু প্রচণ্ড জেদি মানুষ আপনি। তাই আপনি অনেক সময় দেখা যায় যে এই বয়সে ফ্যামিলি থেকে আলাদা হয়ে নিজের সংসার ভাড়া বাড়িতে কাটাতে হয়েছে আপনাকে, বা অশান্তির মধ্যে জীবন কেটেছে, বা ওই সময়টা একটু ডিস্টার্ব গেছে ফাইন্যান্সিয়ালি, পুরুষ মানুষের জীবনে এরকম হয়। তবে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, আপনার মতামত দেবেন, কারণ আমি একটা ভিডিওর মাধ্যমে আপনার অতীত, বর্তমান, ভবিষ্যৎগুলো তুলে ধরছি। এটা শুধুমাত্র ভিডিও, কারণ ভিডিও দেখার পরও কথা বলার জন্য আপনি 5 দিন সময় পাবেন। তাই আপনার যা যা কনফিউশন থাকবে, যা যা প্রশ্ন থাকবে অবশ্যই দেবেন। আর আমার প্রত্যেকটা ভিডিও রিয়াল, প্রত্যেকটা হাত রিয়াল এবং প্রত্যেকটা হাত আমি জেনুইন হাতের উপরে ভিডিও করে ইউটিউবে পাবলিশ করি। আমি আপনাকে দেখে নিই, চিনি না, কোথায় আপনার বাড়ি তাও জানি না। তবে আপনার হাতে অনেকগুলো আংটি পড়েছেন, মানে অ্যাস্ট্রোলজিকে বিশ্বাস করেন এটা তো বুঝতে পারছি, ঠিক আছে। তবে হাতে এখান থেকে মিথ্যে অপবাদ একবার আপনাকে পেতে হবে। তাছাড়াও যদি শুক্র পর্বত দেখি যথেষ্ট ভালো, কাম বাসনা বা শরীর স্বাস্থ্য যৌবন এটা আপনার অতীত বর্তমান ভবিষ্যৎ পর্যন্ত ভালো ছিল, ভালো থাকবেন। দেখুন এখান থেকে আয়ুরেখা এই দিকেই সরে যাচ্ছে, কোনো রকম এই দিকে যাচ্ছে না। বড় শহরে বড় সিটিতে থাকার মানুষের হাতে এরকমভাবে দেখা যায়, যারা ছোট শহর গ্রামে থাকে তাদের হাতে কিন্তু এরকমভাবে চিহ্ন এই দিকে ঘুরে যায়। আর এখান থেকে এই দিকে রেখা ঘুরে গেলে এরা বিদেশ যাত্রায় কিন্তু বেশ সফলতা অর্জন করে। তাই আপনার দেখতে পাচ্ছি বিদেশ যাত্রা ফাত্রা নেই, আপনি কিন্তু বড় শহরে একদম প্রপার শহরে থেকেই আপনার জীবন কাটবে। তবে হাতে অত্যন্ত ভালো হওয়া শনির এই আড়ি রেখা আপনার কিন্তু লোন দেনা আর্থিক প্রবলেমের মধ্যে ফেলবে, তাই এটার একটা প্রতিকার করা যেতে পারে। তাছাড়াও যদি দেখা যায় আপনার হাতে কিন্তু বৃহস্পতি পর্বত ততটা ভালো নয়, ছোট্ট, তাই আপনার নিজস্ব বুদ্ধিতেই চলতে হবে। কোনো রকম কোনো গুরুর সাপোর্ট পাবেন না, মাতৃ সাপোর্ট পাবেন, পিতৃ সাপোর্ট সেভাবে পাবেন না। মায়ের সাথে সম্পর্ক ভালো থাকবে, পিতৃ হয়তো আপনার সাথে থাকতে পারবে না, চলে যেতে হবে। অল্প বয়সে পিতার মৃত্যু বা পিতা থাকবে না বা পিতার সঙ্গে সম্পর্ক ঠিক থাকবে না, এটাই কিন্তু নির্দেশ করছে। হাতে দেখতে পাচ্ছি ছোটোবেলাতে অনেক অনেক কিছু রেখা দেখতে পাচ্ছি, যেগুলো ছোটোবেলায় বিয়ের আগে পর্যন্ত এই বয়সটাকে ধরা হয়, মানে 20-22 বছর বয়স পর্যন্ত। সেখানে কিন্তু অনেক রেখা আছে, মানে আপনি অত্যন্ত দুরন্ত বা যেটা হয় না, মানে ডানপিটে টাইপের মানুষ আপনি ছিলেন, সে কারণে এরকম ছিল। দেখতে পাচ্ছি এখানেও একটা ট্রায়াঙ্গেল, নিজস্ব বাড়ি, নিজস্ব ঘর, সম্পত্তি গড়তে পারবেন। তাই এই হাত থেকে যেগুলো বলা যাচ্ছে সেগুলোই বলছি। মঙ্গল আপনার পরিষ্কার, অযৌক্তিকভাবে আপনি ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে জড়িয়ে পড়েন না। অনেকের হাতে দেখা যায় এরকম ক্রস ক্রস, তারা কিন্তু অযৌক্তিক ঝামেলার মধ্যে জড়িয়ে পড়ে, কোর্ট কাছারির মামলার মধ্যে পড়ে যায় এবং বিবাহ বহির্ভূত সম্পর্কের মধ্যেও পড়ে যায়। অনেক মহিলাকে অনেকের হাতে দেখা যায় এরকমভাবে চিহ্ন দেখা যায়, এগুলো কিন্তু বিয়ে বহির্ভূত সম্পর্ককে নির্দেশ করে। এবং অথবা যদি দেখা যায় হার্ট লাইন থেকে এই দিকে রেখা চলে যায়, এটাও কিন্তু বিয়ে বহির্ভূত সম্পর্ক বা সংসার জীবনে অশান্তিকে নির্দেশ করে। আপনার হাতে ওরকম কোনো চিহ্ন দেখতে পেলাম না। হ্যাঁ, এখানে একটা চতুর্ভুজ আছে, আপনার অবশ্যই এই চতুর্ভুজ বা মই চিহ্ন, আপনার কিন্তু মাল্টিপল প্রপার্টি বা মাল্টিপল সম্পত্তি, এটাও কিন্তু দেখতে পাচ্ছি আপনার 35 থেকে 45-এর মধ্যে আপনি গড়বেন। এই সময়টা আপনার জীবনে একটু কষ্ট হবে, তারপরের জীবনটা কিন্তু আপনার ভালো কাটবে। এখান থেকে যে রেখাগুলো ঊর্ধ্বগামীর দিকে গেছে এটা অত্যন্ত সুন্দর। তাই আপনার জীবনে আপনার বাকি জীবন মৃত্যুর আগে পর্যন্ত আর আপনাকে কোনো রকম কোনো অসফলতা বা খারাপ কিছু হবে না। তাই এই হাতটা থেকে আমরা যতটা পারলাম বললাম। হাতে দেখতে পাচ্ছি লোম আছে, আপনার মধ্যে দয়া, যেটা মায়া মমতা, এটা কিন্তু অনেকটা বেশি থাকবে। হাতটা দেখলে দেখতে পাচ্ছি কোনো রকম ফাঁক নেই, মানে কোনো রকম ফাঁক নেই, আংটি পরার জন্য হয়েছে। তাই আপনি ফেরারি বা অনেক টাকা খরচা করছেন এরকমও নয়। শুক্র ভালো আছে, তাই ভোগ বিলাসিতা, ভালো খাওয়া দাওয়া এবং লোককে নিয়ে আনন্দ করা, এটা আপনার ভালো লাগবে। তাই আপনার জীবনে কোনো রকম এরকম কোনো রেখা দেখতে পেলাম না, তাই আপনার কোনো খারাপ চিহ্ন নেই। হ্যাঁ, কিছু প্রবলেম হতে পারে, কারণ আপনার হার্ট লাইনে দেখতে পাচ্ছি এইখানে একটা প্রবলেম আছে, মানে এরকম কন্ডিশনে আপনার কিন্তু হার্টের কোনো রোগ, বাইপাস সার্জারি বা হার্টের কোনো সমস্যা লক্ষ্য করা যায়। কারণ অনেক সময় দেখা যায় উচ্চ রক্তচাপ, কারণ আপনার হাতের এই যে আঙুলের ডগাগুলো দেখুন একটু কিন্তু লাল লাল হয়ে আছে, মানে উচ্চ রক্তচাপ, হাই প্রেশারের টেন্ডেন্সি লক্ষ্য করছি। তাই এই ভিডিওটা আমরা যেটা করলাম, আমাদের অনেকগুলো পরিষেবা আছে, জন্মকুষ্ঠী, হাত, ফেস, সংখ্যাতত্ত্ব, নিউমোরোলজি, ট্যারো রিডিং, বাস্তুশাস্ত্র, আপনারা যেটা মনে করছেন আমার সঙ্গে আলোচনা করতে পারবেন। তাই এই ভিডিওটা শুধুমাত্র নলেজের জন্য করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনি আমাদের গুরুজন অবশ্যই আশীর্বাদ করবেন। যদি আমি কোনো ভুল বলে থাকি অবশ্যই ক্ষমা করবেন, তবে আমি আপনাকে দেখিনি, চিনি না, আপনার সম্পর্কে যতটুকুই পেরেছি আমি আমার তরফ থেকে বলেছি। ভিডিওটা যেহেতু ইউটিউবে নিয়েছেন, যদি পার্সোনাল ভিডিও নিতেন তাহলে আরও ডিটেল কিছু বলা যেত, কারণ এখানে কিন্তু সেই কথাটা বলা গেল না, কারণ ইউটিউবের কিছু গাইডলাইন আছে। তাই যারা মনে করছেন আমার সঙ্গে কথা বলবেন, ইউটিউবে ভিডিও নেবেন না, পার্সোনাল ভিডিও নেবেন, তারাও এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের বন্ধুদের জন্য বিকাশের ব্যবস্থা আছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে পেমেন্ট করে আপনার ঘরে বসে আমার এই পরিষেবা নিতে পারবেন। যারা গরিব মানুষ, সকাল 6টা থেকে 7টা এই সময় গরিব মানুষের সোম থেকে শুক্র বিনামূল্যে পরিষেবা দেওয়া হয়। আর যারা সমাজসেবী, সমাজ সেবা করেন, সমাজের সেবা করেন, তাদের পৃথিবীর যে কোনো প্রান্তে তাদের কিন্তু কোনো রকম পয়সা নেওয়া হয় না, ফ্রি অফ কস্ট আপনার ভাগ্য দেখে দেওয়া হবে। হ্যাঁ, আর যারা ধর্মগুরু, এরকম হয় না, ধর্ম প্রতিষ্ঠানে গুরু, সে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, যে কোনো ধর্মগুরু স্থানে কাজ করেন, তাদেরও কিন্তু অ্যাবসোলিউটলি ফ্রি। সিআরপিএফ, বিএসএফ, আর্মি জওয়ান যারা দেশের কাজ করছেন, তারা খুশি মনে যেটা দেন সেটা একসেপ্ট করি। তাই আমি আমার তরফ থেকে বাকি সময়টা যারা আমার কাছে হাতে ছবি পাঠান তাদের জন্য পেমেন্ট করতে হয়। আমাদের বিভিন্ন রকম পরিষেবা আছে, সেগুলো অবশ্যই ফোন করে জেনে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।